লিখছেন আপনারা নাম? কে লিখতেছেন এনাদের নাম? আচ্ছা শুনেন, আপনারা পুরান সাথী নাম লিখতে হবে না, আপনারা বয়ানের পরে ওই যে তাশকিলের জায়গা আছে ওখানে চলে যাবেন, ঠিক আছে? ওইটা হলো সিঁড়ির মাথায়। এখন ভাই শোনেন আমার শেষ কথা। 2018-তে হযরতজি আসছিলেন, ওনাদেরকে ষড়যন্ত্র করে মাঠে আসতে দিল না, কাকরাইলে আসলেন। ভাই মাইক শোনা যাচ্ছে? এখন শোনা যাচ্ছে। 2018-তে হযরতজি আসছিলেন ইজতেমার জন্যে, কিন্তু ওনাকে তারা ষড়যন্ত্র করে ওনাকে আসতে দেয় নাই মাঠে। পুলিশ ওনাকে কাকরাইলে আনলো। উনি 3 দিন ছিলেন কাকরাইলে। শেষ দিন বড় মজমা ছিল 10,000-এর, ওনার সামনে উনি কথা বলছেন। 19, 20, 21, 22, 23, 24, 24 ইজতেমা হয়ে গেছে। 6 বছর হযরতজি আসেন নাই। আপনারা এটাতে খুশি নাকি? আপনারা কি চান? এজন্য আমল বাড়াইতে হবে, নামাজ বাড়াইতে হবে, দোয়া জিকির বাড়াইতে হবে, কোরআন তেলাওয়াত বাড়াইতে হবে, মা বোনদেরকেও এটাতে লাগাইতে হবে। তো ইনশাআল্লাহ তাআলা হযরতজি আসবে। আমাদের কিছু ভাইরা 6 মাস হয়ে গেছে ওনারা ঘর থেকে বাইরে এসে যে হযরতজি যতদিন আসবে না আমরা জামাতে চলতে থাকবো। কয়টা জামাত? অন্তত 8টা জামাত হয়ে গেছে। এখানে কারা আছে মার্দ মুজাহিদ, যে আমিও এরকম ওনাদের সাথে যতদিন হযরতজি না আসে আমি জামাতে চলতে থাকবো। ঘাবড়ায়েন না, ইনশাআল্লাহ উনি আসতেছেন জানুয়ারিতে। দাঁড়ান দেখি কারা আছে এরকম। ওনারা তো 6 মাস চলছেন, আপনারা 2 মাস চলে সব পেয়ে যাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে সামনে আসেন, আপনারা সামনে আসেন, সামনে চলে আসেন জলদি। আল্লাহ কবুল ফরমান। ভাই নিচতলাও একত্র করেন যারা এই টাকাদার উঠে দাঁড়াইতেছে। উপরে কারা আছে, রাস্তাতে কারা আছেন, পার্কে কারা আছেন? ভাই জিম্মাদার সাথীরা ওনাদেরকে একত্র করেন আর নামাজের পরে উপরে নিয়ে আসবেন। আসেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1 2 3 4, আর কই আসেন আসেন আসেন, কই এই যে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ওনাদের রাস্তা দেন, নামও দিবেন না রাস্তাও দিবেন না, এটা আবার কেমন?
আসতে দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান, জান মালে বরকত দান করেন। এখন তাকাজা হযরত আনতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনাদের এলাকাতে গিয়ে যত অফিসার আছে সবার কাছে কাজ করেন, যত কি নাম রাজনীতির লোক আছে সবার সাথে কাজ করেন যে আমরা হযরত চাই। আপনারা আমাদের খবর দেন ইয়েকে, উপদেষ্টাকে, করবো ইনশাআল্লাহ।